সবুজ পাতার ছায়া দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি নিজের কথা বলেছে। এই কলাবাগান না আছে তাড়া, না আছে কোলাহল, শুধু শান্ত আর শীতল হাওয়ার। এই পেঁয়াজের জমিতে দাঁড়ালে মাটির গন্ধ মন ভরে যায়। খোলা পেঁয়াজের জমিতে মাটির গন্ধ, নরম হাওয়া, এখানে দাঁড়ালে সব চিন্তা যেন ধীরে ধীরে মিলে যায়। ভুট্টার পাতার শব্দ গ্রামের নিজেই কথা বলে। সারি সারি ভুট্টার মাঝে হালকা পাতার ফাঁক দিয়ে আলো আসে। এই সবুজের ভেতরে লুকিয়ে আছে গ্রামের প্রাণ।